নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যাই হোক, সকাল সকাল তোমাদের সঙ্গে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক welcome. তো এই সকালবেলা না সবারই কি একটা প্রবলেম হয়ে যায় কি, এই মানে বিশেষ করে লেডিসদের, যে খিদে পেলেও কিছু করার থাকে না, তাকে বানিয়ে খেতে হবে। অনেকের ঘরে হয়তো মানে যারা জয়েন্ট ফ্যামিলি আছে তাদের একটুখানি হয়তো প্রবলেমটা কম থাকে, কিন্তু থাকেই। আর যারা সিঙ্গেল নিউক্লিয়ার ফ্যামিলিতে আছে তাদের তো প্রবলেমটা খুবই প্রবলেম হয়, কারণ সে যতক্ষণ না নিজে বানাচ্ছে ততক্ষণ সে খেতে পারবে না। তো যাই হোক, আমারও সেই একই সিস্টেম, একই রুলসের মধ্যে আমিও পড়ছি। তো আমি সকাল সকাল ওই কি আর করবো, মানে রেডি করে নিজেকে বানিয়ে খেতে হবে। তো সেই হিসাবে বানিয়ে ফেলেছিলাম রুটি, সবজি, আন্ডা বয়েল করেছিলাম। তো বাবুকে দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম, খেয়ে দোকানে চলে গেছিলাম। তো দোকানে কিছু কাস্টমার অ্যাটেন্ড করার পর আমি বলবো না, আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি আমাদের একটু কাজের জন্য। সেটা কোথায় যাচ্ছি, কি কাজ, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো এই ভিউটা কত সুন্দর, এত ভালো লাগছে দূর থেকে ভিউটা। আর এত পরিমাণে রোদ্দুর ছিল, মানে কি বলবো। আমি দুপাট্টা তো হাতে করে নিয়ে গেছিলাম ওড়না, যে মুখে বেঁধে যাবো, কিন্তু কিছুটা আগে অবধি রোদ্দুর ছিল না। এই জায়গাটা আসার পর এত রোদ্দুর লাগছিল যে ভাবলাম যে মানে ওড়নাটা বেঁধে নিলে হয়তো ভালো হতো। তো আমরা যাচ্ছি এখন একটা সেলুনে, একটু প্রবলেম হয়ে গেছে সেই জন্য তার কাছে যাচ্ছি। তো সেলুনটা আমরা খুঁজছি, সেলুনটা কোথায় আছে আমরা অনেকদিন ধরেই আমি একটা মানে আমার একটা স্টাফ ছিল আর কি, ওই স্টাফটা সেলুন খুলেছে। তো সেলুনটা কোথায় আছে আমি বুঝতে পারছিলাম না, তো তার কাছ থেকে প্রপার অ্যাড্রেস নিয়েছিলাম, তো তুমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আমরা টাইম করে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে এসে গেছি এইখানে সেলুনটা, এই দেখো এই সেলুনটা, এর নাম হচ্ছে টাইমিং সিজার। খুব সুন্দর একটা নাম দিয়েছে। তো এই দেখো শুয়ে আছে, এখন দুপুরবেলা না 3টে বাজে, সেই জন্য শুয়ে আছে। তো একটা প্রবলেমের জন্য এখানে এসেছি, তো এই প্রবলেমটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করছি কি জন্য এসেছি। তো যাই হোক, আমরা এসে গেছি খুঁজতে খুঁজতে অনেকদিন ধরে দু তিনবার খুঁজেছিলাম, মানে অনেক মানে দু তিনবার যখন এসেছিলাম এদিকটা খুঁজেছিলাম। আর যেহেতু এটা ডিমার্টের রাস্তাতেই পড়ে, তো অনেকবার ডিমার্টে আসার সময় খুঁজেছিলাম, তো পাইনি। তো আমরা এই কারণেই এসেছিলাম যে আমার একটা সেলুন, জেন্টস সেলুন আছে না, যে সেলুনে আমার স্টাফের দরকার আছে, যে স্টাফটা আছে ওই স্টাফটা বারবার কাজে মানে একটু প্রবলেম করছে সেই জন্য। তো যাই হোক, ওখান থেকে ওদের অনেকক্ষণ বসেছিলাম, তাদের ঘুমে ডিস্টার্ব করলাম, তাই জন্য তাকে সরি বললাম যে দেখ ভয় পাই, সরি কিছু মনে করিস না, দুপুরবেলা এসে গেছি। বললো না, যেহেতু আমাদের ম্যাডাম স্যার বলে, যেহেতু আমাদের কাছে ওর কাজ করতো, ওর ভাই কাজ করতো, তো ওরা ভালো রেসপেক্ট দেয় আমাদেরকে। তো যাই হোক, ওখান থেকে হয়ে কথাবার্তা বলে আমরা এসে গেছিলাম আর একটা জায়গায়, সেখানে হচ্ছে চোখের ডাক্তার দেখাতে। তো ওর বাবার চোখটা খুব প্রবলেম করছে, তো ওই জন্য আজকে ছুটি নিয়েছিল। তো বললো যে তাহলে চলো ঘরে যখন আছি তো চোখের ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে চলো। তো আমরা প্রথমে গেলাম সঞ্জীবনী হসপিটালে, যেটা ভিরারে আছে মুম্বাইতে, ভিরার ওয়েস্টে। তো সঞ্জীবনীতে বললো যে অনেকক্ষণ মানে লাইনে দাঁড়িয়েছিলাম, বললো কেস পেপার নিতে হবে, নিয়ে আপনাকে ওখানে জমা দিতে হবে, ডাক্তার আছে। আমি তো সেই হিসেবে দাঁড়িয়েছিলাম। তো তখন লাইনে মোটামুটি 15 মিনিট দাঁড়ানোর পর যখন আমার নাম্বার এলো, তখন কেস পেপার আনতে গিয়ে বলছে যে এখন কেস পেপার পাওয়া যাবে না, এখন কেস পেপার সেই 3:30-র সময় পাওয়া যাবে। আর এখন বাজে 3টে।
মানে 3টে হয়তো বাজেনি, হয়তো বাজতে চলেছে। তো সেই মুহূর্তে দিল না, বললো পরে আপনাকে আসতে হবে, আর রাত্রি 8:30 অবধি ডাক্তার আছে। তো আমি বললাম এতক্ষণ দাঁড়ানোটা আমার বৃথা হয়ে গেল। তো যাই হোক চলে এলাম আমরা আর একটা অন্য জায়গায়, সেটা হচ্ছে প্রকৃতি হসপিটাল বলে, যেটা আমাদের একদম মানে ঘর থেকে হয়তো বেশি দূর না, 10 মিনিটের ডিস্টেন্স হবে, এতটাই দূরে আছে। তো সেখানে আমরা গেলাম, সেখানে গিয়ে বললো আমরা ফার্স্ট ফ্লোরে যেতে বললো। তো ফার্স্ট ফ্লোরে গেলাম, সেখানে বলছে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে তাহলে দেখানো যাবে। তো আজকেই আমি জিজ্ঞাসা করলাম যে আজকে দেখানো যাবে না? বললো না আজকে হবে না, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো দুটো জায়গাতেই কোনো জায়গাতেই হলো না। তো দেখা যাক 3:30-র সময়, 3:30 বলছি, হ্যাঁ 3:30 তো বললো। তো দেখা যাক সেই মুহূর্তে যদি আমরা এসে পৌঁছাতে পারি তো কেস পেপার পাবো, আর কেস পেপার না পেলে তো ডাক্তার দেখবে না। এই এখন 3টে বাজে আছে, এখন আমি ঘরে যাবো, ঘরে চা ফা করবো গিয়ে খেতে খেতে তো 3:30 বেজে যাবে। বাবুকে নেওয়ার আছে 4টের সময় স্কুল থেকে। তো ওই 3:30-র সময় যদি মানে 3:30-র আগে বেরোতে হবে, তো এখনই গিয়ে 3:30-র মধ্যে বেরোনোটা সম্ভব না আমার বলে মনে হচ্ছে। তো যাই হোক কিছুই কোনো কাজই হলো না, অকাজ করে ঘরে চলে এলাম। আর ঘরে গিয়ে রেস্ট নিয়ে একটু চা ফা খেয়ে তারপর বাবা গেছিলো বাবুকে আনতে। আর এদিকে আমি দোকান চলে এসেছিলাম সন্ধ্যের পরে। বাবুকে বললাম যে টিউশন ছেড়ে দে, তাহলে আমি দোকান যাই, দোকানে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো দোকানেই ছিলাম মোটামুটি সন্ধ্যের পর থেকে, 5টার পর থেকে দোকানেই ছিলাম। তো আজকে যেহেতু একটা স্টাফ এসেছিলো আর একটা ছুটিতে ছিল, তো সে তার টাইমে চলে গেছে। আর এখন বাজে রাত্রি 10টা। এ দেখো আমি হিসাব করছি, প্রত্যেক দিনের হিসাব করে আমি আমার হিসাবের খাতাটা নমস্কার করেই রেখে যাই। আর প্রত্যেকদিন আমি হিসাব করেই যে অ্যাকাউন্টটা মানে অ্যামাউন্টটা থাকে, অ্যাকাউন্ট বলছি, যে অ্যামাউন্টটা থাকে সেটা লিখে রেখে যাই, বাকি প্রত্যেক দিনের হিসাবটা আমি করে রেখে যাই। যাই হোক হিসাব হয়ে গেল আর খাতাটা নমস্কার করে ফেললাম। এদিকে আমার বাবু জল খাচ্ছে, ওকে বললাম বাবু তুই তাহলে জলটা খেয়ে নে। আর এদিকে আমি 1 কিলো আলু নিয়েছিলাম, কারণ আলুটা শেষ হয়ে, না আলু বলছি পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজ শেষ হয়ে গেছে। তো ওদিকে জল খাচ্ছিলো, আমি বললাম তুই জলটা খেয়ে নে তাহলে দোকানটা বন্ধ করবো। তো আমি এদিকে ঠাকুর নমস্কার করছিলাম, যেহেতু প্রত্যেকদিন আমি দোকান বন্ধ করার সময় ঠাকুর নমস্কার করেই বেরোই, সেই ঠাকুরটা নমস্কার করছিলাম, করে বেরোচ্ছিলাম। আমি বললাম তাড়াতাড়ি কর বাবু, লেট হয়ে যাচ্ছে। তো বাবু আমার ভিডিও করে দিচ্ছিলো। তো আমি বললাম তাহলে একটা কাজ কর, বেশি করতে হবে না, অল্প করে ছেড়ে দে। যাই হোক আমি লাইট ফাইট সব বন্ধ করে দিলাম। এবার আমি শাটারটা নামাবো, শাটার নামিয়ে আমি এবার ঘরে চলে যাবো। কেননা এই দেখো একে তো মানে বৃষ্টি হচ্ছিলো একটু একটু, তার মধ্যে 10টা বেজে গেছে, মোটামুটি অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর যেহেতু আমার আজকে পার্লারটা খোলা আছে, সেলুনটা আজকে বন্ধ আছে, সেই জন্যে আরও একটু অন্ধকার লাগছিলো। আমার পাশেই তো আমার জেন্টস সেলুন, আমারই সেলুন, তো এটা খোলা থাকলে লাইটটা একটু পড়ে, আর যেহেতু আজকে বন্ধ সেই জন্য লাইটটা পড়েনি। তো যাই হোক আমি ঘরে এসে গেছি, ঘরে এসে ফ্রেশ হয়ে জামাকাপড় চেঞ্জ করে আমি এবার কিচেনে চলে এসেছি। কিচেনে এসে আমি আমার যেটা নিত্যদিনের কাজ সেটাকে আমার করতেই হবে, তো তাড়াতাড়ি করে করছি, কেননা খাবার টাইম হয়ে যাবে, আবার প্রবলেম হয়ে যাবে লেট হয়ে গেলে। কী হয় কি সে লেট হয়েই যায়, আমি যত চেষ্টা করি কি তাড়াতাড়ি করবো, ঘরেই যদি 10টার সময় দোকান বন্ধ করি, ঘরে আসতে আসতেই তো আমার 10:30 15, 10:30, কেননা ঘর থেকে দোকান থেকে বেরিয়ে দুধ নেবো, কখনো সবজি নিলাম। আর যেহেতু পেঁয়াজটা আগে থাকতে নিয়ে রেখে দিয়েছিলাম, আর ঘরে যেহেতু সবজি আছে সেজন্য আর কিছু নিইনি। আর আন্টিও বন্ধ করে চলে গেছে। তো যাই হোক, আমি রান্নাটা মোটামুটি তাড়াতাড়ি করে সেরে ফেলি। তো যাই হোক, রান্না তো আমার হয়ে গেছিলো, কিন্তু আর একটা প্রবলেম চলে এলো। এখন নাকি আমাকে এক্ষুনি বেরোতে হবে তাড়াতাড়ি করে। তো সেই কারণে আমি আবার ড্রেস ফ্রেস পরে নিয়েছি। আর বাবু এদিকে শুয়ে টিভি দেখছিলো, বাবু বললাম তুই টিভি দেখ, আমি এক্ষুনি চলে আসবো, এসে খেতে দেবো। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, একটু কাজ আছে, আর্জেন্ট কাজ, যেতেই হবে। তো সবাইকে টাটা, বাই বাই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্টসে জানিও ভিডিওটা কেমন লাগলো।